আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে শিবপুর উপজেলা যোশর বাজারে। যোশর বাজারে আপনাদেরকে গরুর বাজারের ভিডিওটি করার জন্য চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন যোশর বাজারের গরুর যে বাজারটি রয়েছে সে বাজারে প্রচুর গরু উঠেছে, সে গরু বেচাকেনা চলছে। দেখতে পাচ্ছেন এটি হলো যোশর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের মাঠে এই বাজারটি জমানো হয়েছে। এখনও কিন্তু ভালোভাবে গরু এই বাজারে আসেনি, তবে কিছুক্ষণের মধ্যে আসতে শুরু করবে অবশ্যই। এই দেখেন বাজারের মাঠটি কিন্তু ফাঁকা রয়েছে। দেখেন এটি হচ্ছে পরিষদের মাঠ, সে পরিষদের মাঠে কিন্তু গরুর বাজার জমানো হয়েছে কোরবানির উপলক্ষে। এই বাজারটি কিন্তু তেমন একটা জাঁকজমট না। দেখেন এই বাজারে কিন্তু গরু অনেকটা কম। এই বাজারও কিন্তু গরু অনেকটা কম উঠেছে, পাতলা দেখা যাচ্ছে একবারে। এই যে চৈতন্য রোড, এই চৈতন্য রোডের মধ্যে কিন্তু গরু উঠেছে, এই দেখতে পাচ্ছেন এই গরু। তো আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগত, এবং যারা পেজে দেখছেন তারা পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এইটি হচ্ছে ছাগলের বাজার। গরু এবং ছাগল কিন্তু একই সাথে বসানো হয়েছে, এক সাইডে গরু এক সাইডে ছাগল।
এখনও কিন্তু বেচা কিনা এরকমভাবে শুরু হয় নাই, তবে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো দুইটা তিনটার দিকে বেচা কিনা শুরু হবে মোটামুটি ভালো। এখনও কিন্তু আসতে দেখেন তিনটা খাসি রয়েছে এখানে, খুব ভালো খাসি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।